পশু পাখিও বুঝতে পারে গরমের তাপমাত্রা কীরকম, তার জন্য তারাও থেমে নেই, পুকুরে গোসল করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহা গ্রামে এসে মাহার ব্যস্ততা বেড়ে গিয়েছে, সে কি থেকে কি করবে ভেবে পাচ্ছে না, এটা সেটা তো করছেই। যাই হোক, সে আবার কিউটি কিউটি ব্যান্ডগুলো আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে। আমি আবারও ব্যান্ডগুলো বেছে নিচ্ছি, বেছে নিয়ে দেখি কোনটা নেওয়া যায় সেটা সেটার অপেক্ষায় আছি। আর এখানে আচার দিয়েছিলাম, আচারগুলো রোদ্রে শুকিয়ে একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলিকে একটা বক্সে রেখে দেব, তারপর সময় অসময়ে খাওয়া যাবে। এখানে আমের আচার দিয়েছিলাম, খুবই সুস্বাদু হয়েছে। আমি যখন বক্সে ঢোকাচ্ছি আর খেয়ে নিচ্ছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। এই আচারটা ডাল দিয়ে খেতে তো ডাল বা খিচুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আটালগুলো আচারগুলো আমি রেখে দিচ্ছি। আমার বেশ অনেকগুলি আচারও হয়েছে, আমি আচারগুলিকে সংরক্ষণ রেখে দিব। আমের আচার বলে কথা। যাই হোক, আমার আচারগুলো নেওয়া শেষ। এ পর্যায়ে এসে দুপুরে খাবার দাবার সেরে বিকেলবেলা বাচ্চাদেরকে কিছু না কিছু তো খেতে দিতেই হবে, না হয় পড়তে বসবে না। যাই হোক, আবারও আমি যাই হোক পুরি আনা হয়েছিল, এখন পুরিগুলোকে আমি বাচ্চাদের মাঝে পরিবেশন করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ওরা খেয়ে দিয়ে পড়তে বসে যাবে ইনশাল্লাহ। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, এখান এখানে মাহা মাহামণিতে চস লাগবেই, চস ছাড়া খাবে না। যাই হোক, আমার চস রেডি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।